এখন আমরা আছি সিলেট হাইওয়েতে। আর তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব,
হুম হুম।
বলতে পারলে পারলা, না পারলে নাই।
বল না বলতে পারলে পারলা, এটা কি তাহলে ও পুরস্কারের একটা ব্যব- ব্যবস্থা করতে হবে।
এটা শোনো, সবসময় পুরস্কারের আশায় সবকিছু করতে হয় না, কিছু কিছু সময় নিজের নলেজ বাড়ানোর জন্য এইরকম গল্প করা যায়, এরকম ধাঁধা ধাঁধা উত্তর, প্রশ্ন উত্তর খেলা যায়।
ধাঁধা ধাঁধা খেলা যায়। আচ্ছা তাহলে বলো যে for the entertainment purpose.
হ্যাঁ, Entertainment পারপাসই মনে করো ধাঁধাটা, ঠিক আছে?
Okay, sure.
আচ্ছা, আমরা তো এখন একটা যানবাহনের মধ্যে আছি, যেখানে ড্রাইভার, মানে সব যানবাহনেরই ড্রাইভার সামনে থাকে ড্রাইভিং সিটে, আর প্যাসেঞ্জার পেছনে থাকে। কোন একটা পাশেও থাকে।
পাশেও থাকে।
কোন একটা বাহন আছে যেটাতে ড্রাইভার পেছনে থাকে, যাত্রীরা সামনে থাকে?
হুম,
এত সময় নেওয়া যাবে না।
সময় তো দিতে হবে। এটা কি কয়েকটা কোশ্চেন করে কি করা যাবে?
কিরকম?
ধরো,
না না না, এত কোশ্চেন করা যাবে না। এটাই পারলে বললো যে পারো, না পারলে পাস।
মানে এটা হচ্ছে যোগাযোগের একটা মাধ্যম, রাইট?
হ্যাঁ, যোগাযোগ বলতে যাতায়াতের মাধ্যম।
যাতায়াতের একটা মাধ্যম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে সামনে থাকে হচ্ছে প্যাসেঞ্জার, সামনে প্যাসেঞ্জার, পেছনে ড্রাইভার, মানে চালক হচ্ছে পেছনে।
না পারলে না, এত সময় দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝ ধরে ফেলেছি। হ্যাঁ ধরে ফেলেছি। এটা হচ্ছে নৌকা। নৌকা। বলো বলো।
তুমি এটা জানতা?
আমি জানতাম না, অবশ্যই জানতাম না।
অবশ্যই তুমি।
মানে
আমি এটা অনলাইনে থেকে খুঁজে খুঁজে বের করলাম, আর তুমি এটা এমনি বলে ফেলতে পারলা।
অনলাইনে কখনো ই হয়, ধাঁধা হয়?
ধাঁধা অবশ্যই হয়।
অনলাইনে ধাঁধা, আমরা ছোটবেলায় ধাঁধা খেলতাম না? ছোটবেলায় ধাঁধা ধাঁধা খেলতাম হচ্ছে।
তাই বললে এত তাড়াতাড়ি পেরে ফেলবা?
হ্যাঁ তো তুমি একটু ব্রেন ই করো, ইউটিলাইজ করো না যে তুমি যে সামনে তুমি পিছনে, সামনে কিভাবে?
এখন আমাকে তো এখন আমাকে তো এখন আমাকে তো তোমার
তো নৌকা ঠেলে ঠেলে নৌকা বৈশা বাইলে পরে সামনে থাকতে হয়।
আচ্ছা হয়েছে,
তা আমি একটা জিজ্ঞেস করবো।
করো। আমি পারলে কি দিবা?
উম, তুমি পারলে আ- কারণ আমি তোমার মতো অনলাইন থেকে ধাঁধা বের করি না, তুমিও জানো, ঠিক আছে? আর আমার হচ্ছে সব মানে এই ছোটবেলায় যেগুলাই করতাম সেগুলাই।
আচ্ছা
সো আমার মনে হয় যে আমি ম্যাক্সিমাম ধাঁধাই তোমাকে জিজ্ঞেস করে ফেলছি। তো তুমি যদি অ্যান্সার মনে রাখতে পারো তাহলে তুমি এটার অ্যান্সার দিতে পারবা, আর যদি অ্যান্সার ভুলে যাও।
বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা, নাই মুখ নাই মাথা, টিপ দিলে কয় কথা।
বলো,
শোনো, তুমি বানায় বানায় ধাঁধা ধরলে কি হবে?
এটা বানানো ধাঁধা?
নাই মুখ নাই মাথা, টিপ দিলে কয় কথা।
মাথা কয় কথা। হ্যাঁ,
নাই মুখ নাই মাথা, টিপ দিলে কয় কথা।
তোমার যদি মনে হয় আমি বানায়া ধাঁধা বলতেছি তোমাকে, তাহলে তুমি দর্শকদের কিংবা আমাদের যারা ফ্রেন্ডস আছে তোমার পেজের মধ্যে যারা আহ, আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, প্লাস আমাদের যারা ফলোয়ার্স আছে, তাদের কাছে জিজ্ঞেস করো যে এটা কি আমার ধাঁধাটা কি ধাঁধা কি ধাঁধা না।
এটা কি আসলে ধাঁধার মধ্যে পড়ছে?
হ্যাঁ, তারপর অ্যান্সারের দরকার নেই, অ্যান্সার আমি না, অ্যান্সার জানা দিলে হবে না।
এটা কমেন্টে জানান তো, এটার অ্যান্সারটাও কমেন্টে জানান, আমি তোমাকে জানাই দিব, আমি জানাই দিব।
আমার এটা কি ধাঁধা হয়েছে কিনা সেটা জানো, জানো
ভুলভাল কোশ্চেন করলে তো অ্যান্সার পাবা।
এটা ভুলভাল কোশ্চেন কিনা এটা জিজ্ঞেস করো আমাদের ফলোয়ার্সদের।
আচ্ছা, এটা জানান যে এটা কোশ্চেন ঠিক আছে কিনা আর অ্যান্সার কি হবে। বাই।